হ্যালো বন্ধুরা, চলে এসেছি আজকে তোমাদের সামনে একটা রেসিপি নিয়ে, বাচ্চাদের জন্য বিশেষ করে আজকের আমার এই রেসিপি দুধ সেমুই। তো খুব সহজে বানিয়ে নেওয়া যায় আর সাথে কিন্তু খুব হেলদি আর টেস্টিও। তো দেখো, আমি এটা বানানোর জন্য প্রথমে একটা কড়াই নিয়েছি আর সেটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। সাথে দিয়ে দিয়েছি একটুখানি ঘি, খুব সামান্য ঘি দিয়েই বানাবো এটা। আর তার সাথে দেখো দিয়ে দিলাম দুটো তেজপাতা আর দুটো এলাচ। তো তেজপাতা আর এলাচ একটুখানি ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম আমি এক প্যাকেট মতো সিমুই। তো আজকে এক প্যাকেট সিমুই নিয়েছি আর তার সাথে দেখো নিয়েছি আজকে আমি 1 লিটারের মতো দুধ। তো দুধটাকে পাশের ওভেনে খুব ভালো করে ফুটতে দিয়েছি, মানে ফুটতে ফুটতে অর্ধেক হয়ে যাবে সেরকমই দুধটা আমি ইউজ করব। তো দেখো গ্যাসের ফ্লেমটা একটু কম করে নিয়েছি আর এবার এটাকে খুব সুন্দর করে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি, কারণ এটা একটু গ্যাসের ফ্লেম হাই থাকলে কিন্তু পুড়ে যায়, খুব সহজেই পুড়ে যায় সিমুই। তাই দেখো মানে হালকা করে এটাকে বেশ খুব সুন্দর করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আর এটা বেশ একটু লাল লাল করে ভাজলে দেখতেও খুব সুন্দর লাগে আর খেতেও কিন্তু খুব সুন্দর হয় বন্ধুরা। তো দেখো ভাজতে ভাজতে একদম লাল হয়ে গেছে। আর তারপরে এখানে দেখো দুধটা ফুটতে ফুটতে কিন্তু আমার প্রায় অর্ধেক হয়ে গেছে। তো একদম ঘন দুধ, তো সেটাকে দিয়ে দিচ্ছি। তোমরা দুধটা দেখলে বুঝতে পারছো কতটা ঘন বেশ। এরকমভাবে বানালে কিন্তু খেতে কিন্তু খুব টেস্ট হয়। দুধটা একটুখানি ফুটিয়ে নেওয়ার পর দেখো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। যেহেতু এটা বাচ্চাদের জন্য বানাচ্ছি তাই একটু মিষ্টিটা বেশি দিচ্ছি, কারণ জানো বাচ্চারা কিন্তু মিষ্টি খুব পছন্দ করে। আর তারপর দিয়ে দিচ্ছি একটুখানি কাজু আর একটুখানি কিশমিশ, ব্যাস আর কিছুই লাগবে না এর মধ্যে। এরপর এটাকে খুব সুন্দর করে নাড়াচাড়া করে ভালো করে একটু ফুটিয়ে নিলে এটা কিন্তু রেডি হয়ে যাবে।
তো দেখো আমার সিমুইটা কমপ্লিট হয়ে গেছে। এবার একটুখানি ঠান্ডা করে তারপর তোমাদের সামনে আমি এটাকে পরিবেশন করে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো আমি পরিবেশন করে দিয়েছি আমার বাচ্চার জন্য, আর সাথে আমরাও একটু খাবো। তো তোমাদের আজকের আমার এই রেসিপিটা আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে নিয়ে আমার সাথে থেকো। আর এটা অবশ্যই বানিয়ে খেও বাড়িতে, আর খাওয়ার পর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লেগেছে। তো চলো বন্ধুরা আজকের মতো এখানেই টাটা বাই। দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওতে। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো।